এই ক্যামেরাটা
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমরা এখন এই মুহূর্তে অবস্থান করছি স্কয়ার ডেনিম লিমিটেডের সামনে। পাহাড়ের পাশেই এটির অবস্থান হচ্ছে হবিগঞ্জের মাধবপুর অলিপুর স্কয়ার ডেনিমের একটু সামনেই। এই পাশে যে গাছগুলো দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের খনিজ, প্রাকৃতিক খনিজ সম্পদ রাবার বাগান। বিকালের সুন্দর, অনেক সুন্দর। আসলে গ্রামের প্রকৃতি সৌন্দর্যের তুলনা চলে না। গ্রাম বাংলার এমন মোহনীয় প্রকৃতি আমাকে মুগ্ধ করে প্রতিটা মুহূর্ত, প্রতিটা সময়। মাঝে মাঝে মনে হয় পাখি হয়ে জন্মায়নি, আর হয়তো আমাদের পৃথিবীটা অনেক ছোট, আর তাই তো এই পৃথিবীটা আমাদের কাছে ছোট মনে হয়। যেখানে এক সময় সন্ধ্যা না হতেই অন্ধকার হতো, সেখানের মানুষ এখন এখানে পেয়েছে আলোকিত জীবন। গড়ে উঠেছে শহর, গড়ে উঠেছে কারখানা, চারপাশ আর আগের মতো নেই। যেখানে বন ছিল বন উজাড় উজাড় হয়ে এখানে এখন বাড়ি নির্মাণ হচ্ছে, বাসা নির্মাণ হচ্ছে, মানুষ বাসা ভাড়া দিয়ে এখন অনেক টাকা ইনকাম করছে। বেকার যারা পথ হারিয়ে, যারা আলো আঁধারের পথে চলে গিয়েছিল, যারা এই জঙ্গলের অমানবিক কর্মকাণ্ডে, যারা প্রাকৃতিক ধ্বংসের সাথে কাজ করে যাচ্ছিল, তারা আজ আলোর পথে ফিরে এসেছে। তাই আমি বলতে পারি, প্রকৃতি মানুষকে যতটা কষ্ট দেয়, তার চেয়ে বেশি কষ্ট দেয় এই হিংস্র মানুষগুলো। কিন্তু তারা আজ তাদের কর্ম ফিরে পাওয়ার জন্য তারা আজ তাদের সুন্দর জীবনে ফিরে এসেছেন। প্রিয় বন্ধুরা, এ হচ্ছে আমাদের বাংলার খনিজ সম্পদ রাবার বাগান। এখান থেকে কোটি কোটি টাকার প্রাকৃতিক সম্পদ সরকার রপ্তানি করে থাকে বাহিরে।
এই হচ্ছে দুর্গম পাহাড়ের মাঝ দিয়ে একটি পায়ে হাঁটার পথ। আমরা জানি পাহাড়ের প্রতিটি প্রান্তে পদে পদে বিপদ থাকে। বিকালবেলা বন্ধুদের সাথে ঘুরতে আসাটা অনেক রিস্ক, কিন্তু করার কিছুই নেই। মন যে মানে না, মন যে থাকে না এই ছোট্ট ঘরে। তাই তো আমরা আবার এসেছি সেই আমাদের বিপদ বাধা সেই সময়ের খুব কাছাকাছি একটি রেল লাইনের ধারে। কবি সাহিত্যিকরা বলেছেন গ্রাম বাংলা নাকি রূপসী বাংলা, কিন্তু আমার কথায় গ্রাম বাংলা হচ্ছে আমাদের এক স্বর্গীয় ভূমি, যার প্রতিটি সৌন্দর্য আমাদেরকে মুগ্ধ করে তোলে। এই যে এটা হচ্ছে আমাদের বন্ধু, একটু জুম করে দেখাচ্ছি বন্ধুরে, আপনারা কেউ চিনেন কিনা, যদি চিনে থাকেন তাহলে একটু লাইক কমেন্ট করে জানাবেন। আবারও নতুন কোনো পর্ব নিয়ে আপনাদের সাথে হাজির হব, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।